আমরা এখন ইস্কন মন্দিরের যে মূল মন্দির, চন্দ্রোদয় মন্দির, তাই তো? এটা চন্দ্রোদয় মন্দিরে আমরা ঢুক। এই মন্দিরে সবে দর্শন চালু হয়েছে, যদিও এখনও সম্ভবত কমপ্লিট হয়নি। তো আমরা ঢুকছি এখন। বলা হয়ে থাকে এটা পৃথিবীর সর্বোচ্চম মন্দির, সর্ব উচ্চতম মন্দির, সর্বোচ্চ মন্দির। আমি গর্ববোধ করি আমি এই মন্দিরে এখন প্রবেশ করছি। এটা একটা র্যাম্প, ওই নিচ থেকে হেঁটে আসছে, এটা একটা র্যাম্প। আমরা চন্দ্রোদয় মন্দির, মানে নতুন মন্দির যেটা মায়াপুর ইস্কনে, সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদেরকে যখন ঢোকাবে আমরা ঢুকবো। ডান দিকে এই মন্দিরটা কত,
প্লিজ সবাই এগিয়ে আসুন, ফার্স্ট আসুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, বিশাল বড় ব্যাপার। সিলিংয়ের হাইট প্রায় 100 ফিট। এই যে এখানে কাজ চলছে, মোটামুটিভাবে আজ কয়েক বছর ধরেই কাজ চলছে। আমরা চলেছি ইস্কনের নতুন মন্দিরে,
2 মিনিট দাঁড়ান এখানে প্লিজ, কেউ উপরে উঠবেন না এবং এই ব্র্যাকেটের ভেতরেও কেউ প্রবেশ করবেন না।
আমরা খুব ভাগ্যবান।
আমাদের সামনে যে নৃসিংহ ভগবানের মন্দির রয়েছে, ভেতরেও কাজ চলছে, দয়া করে দূর থেকে দর্শন করবেন। আমি যেই রাস্তা দিয়ে যাব সেভাবেই আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাব। এবং আমাদের মেন গেটের সামনে দক্ষিণ দিকে দুই দিকে সিঁড়ি রয়েছে, কেউ সিঁড়ি দিয়েও নিচে নামবেন না। আপনারা যেই রাস্তা দিয়ে এসেছেন ওইভাবেই নামবেন। হরে কৃষ্ণ। দয়া করে সবাই নিচের দিকে দেখে আস্তে আস্তে এগিয়ে আসুন।
হরে কৃষ্ণ।
সবাই এই ব্র্যাকেটের ধারে ধারে দাঁড়িয়ে যান। ভগবান নরসিংহদেবের মন্দির দর্শন করুন, নৃসিংহদেবের মন্দির। এখানে আপনারা দাঁড়িয়ে যান এই ব্র্যাকেটের ধারে ধারে। সবাই ব্র্যাকেটের ধারে ধারে দাঁড়িয়ে যান। হ্যাঁ, সামনে এগিয়ে আসুন, এখানে দাঁড়ান।
এখানে নৃসিংহদেব বসবেন, তাই তো? বা স্থাপিত হবে।
বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহদেব কে।
ভক্ত বৎসল ভগবান নৃসিংহদেব কে, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
এই হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন। এখানে ভগবান নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। পুরনো মন্দির থেকে ভগবান নরসিংহদেব, নতুন ভগবান জি এখানে চলে আসবেন নৃসিংহদেব। আর ফার্স্ট ফ্লোরে নৃসিংহ ভগবানের এক্সিবিশন তৈরি হবে ফার্স্ট ফ্লোরে, এবং সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার দেখছেন প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন, যেমন ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ, সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবতাগণ উপর থেকে দাঁড়িয়ে স্তব স্তুতি করছেন, প্রার্থনা করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য।
2026 সালের শেষের দিকে এই মন্দিরের উদ্বোধন হবে।
শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলি আপনারা এখানে দর্শন করতে পারবেন। যখন নৃসিংহ ভগবান হিরণ্যকশিপুরকে বধ করেছিলেন, তো হিরণ্যকশিপুরকে বধ করার পরেও নৃসিংহদেবের ক্রোধ কম হচ্ছিল না। এত রেগে গিয়েছিলেন প্রভু যে উপর থেকে দেবদেবী নৃসিংহদেবের ক্রোধ কম হচ্ছিল না। একমাত্র ছোট্ট প্রহ্লাদ মহারাজ যখন নৃসিংহদেবের সামনে গেলেন তখন নৃসিংহ ভগবান সন্তুষ্ট হলেন। বলেন জয় ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কে, ভক্ত বৎসল ভগবান নরসিংহদেব কে জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
জয়,
আর এর বিশেষ গুণ হচ্ছে কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। এটা ভিয়েতনাম থেকে আসছে, বিদেশ থেকে, ভিয়েতনাম। এই যে গ্রিন কালারের মার্বেলটি দেখছেন, সবুজ মার্বেল, এটা ব্রাজিল থেকে আসছে, ব্রাজিল। এই যে রেড মার্বেলটি দেখছেন, এটা ইটালি। যে গ্রানাইট গুলো দেখছেন ওগুলো স্পেন, সাউথ আমেরিকা, ইন্ডিয়া, এরকম বিভিন্ন জায়গা থেকে মার্বেল নিয়ে আসা হচ্ছে। হরে কৃষ্ণ। তো কেউ এদিক ওদিক যাবেন।
এই মন্দিরে এখন প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। আর গাইড হরে কৃষ্ণ বলে উনি বুঝিয়ে দিচ্ছেন কি কি হবে।
थोड़ा ध्यान रखना, इधर कोई ना जाए। প্লিজ সবাই সামনে এগিয়ে আসুন, এদিকে চলে আসুন।
350 ফুট উঁচু।
সবাই বলুন হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ,
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম,
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম,
হরে হরে জোর সে বলি গৌরাঙ্গ
হরে হরে।
গৌরাঙ্গ।
বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষোড় গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, ডান দিকে থাকবে রাইট সাইড শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী। নতুন করে কোনো ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকে ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালের শেষের দিকে ওপেনিং হবে। First floor, second floor, third floor পর্যন্ত আপনারা উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। পরে এখানে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে, বৃহৎ ভাগবতম গোপকুমার 3D পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। উপরের দিকে তাকা মিডিল থেকে, ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝুলানো থাকবে, আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। 14টা যে ভুবন রয়েছে, 14 স্টেপ, আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক। আসলে এটা হচ্ছে মৃত্যুলোক, এখানে সবাইকে এক না একদিন মরতেই হবে। আমাদের ওপরে আছে 7টা লোক, নিচে রয়েছে 7টি লোক, মোট হচ্ছে 14 ভুবন। তার মাঝখানে রয়েছে আমরা। আমাদের উপরে যে 7 প্ল্যানেট রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে ভগবান বিষ্ণু থাকেন, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন, গোলক বৃন্দাবন। সে এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ পরিষ্কার বুঝতে পারে যে আমাদের ওপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোকেরা কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, পরিষ্কার আপনি এখান থেকে বুঝতে পারবেন। আপনার সিদ্ধান্ত অনুসারে আপনি সেখানে পৌঁছবেন। এখন আপনি সিদ্ধান্ত করুন আপনি কোথায় যেতে চান। আমাদের নিচে আছে আবার 7টি লোক, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল। সেগুলি আপনারা তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে দেখতে পাবেন। মানে ভালো কর্ম করলে প্রমোশন, না হলে ডিমোশন। সেই জন্য শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই মন্দিরের নাম দেওয়া হয়েছে TOVP, temple of Vedic planetarium, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির, যেটা আর কোনো মন্দিরে দেখানো হয় না। এখানে বোঝানো হচ্ছে যারা দেবদেবীর আরাধনা করছেন স্বর্গলোকে যাবেন, শিবজির ভক্ত শিবলোকে যাবেন, ব্রহ্মাজির ভক্ত ব্রহ্মলোকে যাবেন, ভগবান বিষ্ণুর ভক্ত বৈকুণ্ঠে যাবেন, রাধা কৃষ্ণের ভক্ত back to Godhead Golok Vrindavan যাবেন, এতে কোনো সন্দেহ নাই। হরে কৃষ্ণ। এই মন্দিরে
তো আমরা মোটামুটিভাবে এখনো পর্যন্ত 2026 সালে এই মন্দির তৈরি হবে, আমরা দর্শন করলাম। আমাদের সঙ্গে এসছে তাপস,
नीचे भी सब लोग स्टॉल
এদিকে এদিকে সন্ধ্যা, এদিকে বাসন্তী, সন্ধ্যার বোন, এটা বোন, এটা ছেলে তাপসের, এটা
जो लोग हैं तो सिर्फ इशारे ऊपर तीर के माध्यम से
এটা বোনের, সন্ধ্যার বোনের ছেলে।
সন্ধ্যার বোনের ছেলে।
আর এটা পাপা।
এটা হচ্ছে এই ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রচুর পয়সা কড়ি রয়েছে এই ব্যাগের মধ্যে। এটা হচ্ছে তাপসের মেয়ে। তো আমরা মোটামুটিভাবে এখানেই শেষ করলাম। চন্দ্রোদয় মন্দির 2026 সালের শেষের দিকে স্থাপনা করা হবে। অনেক কিছু অপেক্ষা করছে আমাদের জন্য।
पर एक गैस आसन बनेगा।